আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত খাবার আলুর ঘাটের রেসিপি। তো এখানে আমি মাছের মাথা নিয়ে নিলাম। এখানে আমি দুইটা তেলাপিয়া মাছের মাথা নিয়েছি আর হলুদের গুঁড়া, লবণ আর একটু লেবু দিয়ে এটা মাখিয়ে নেব। লেবুর রসটা দিলে কি আপনার মাছের যে গন্ধটা এটা আর আসবে না। তো এই যে মাখিয়ে এখন চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে সয়াবিন তেল দিয়ে এখন মাছের মাথাগুলো আমি ভেজে নেব। এই তো উল্টিয়ে পাল্টিয়ে একদম কালার করে ভেজে নিতে হবে। তো আমার মাছের মাথাগুলো ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আপনারা বড় মাছের মাথা হলে এক পিস দিয়ে এটা রান্না করে নিতে পারেন। তো এখন বাকি তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এটা মাছ কষানোর জন্য আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা। এখন এটাও একটু মিক্স করে নেব যাতে করে কাঁচা ফ্লেভারটা না আসে আদা রসুনের। এখন এর মধ্যে একটু পানি দিয়ে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এ তো হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন এটা একটু নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব পানি। তো পানিটা দিয়ে এটা আমি কষিয়ে নেব। এ তো ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। আপনার কষানোর উপরেই রান্নার টেস্টটা ডিপেন্ড করে, যত কষাবেন ততই ভালো লাগবে। এই তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। যখন দেখবেন উপর থেকে তেল উঠে এসেছে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। এই তো উল্টিয়ে পাল্টিয়ে একসাথে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এটা আমি মাছ কষানোর জন্য এবার দিয়ে দিলাম। তখন আমি মশলা কষানোর জন্য পানিটা দিয়েছি, এখন মাছ কষানোর জন্য আবার একটু পানি দিয়ে একদম শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত পানিটা আমি কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
এই তো ঢাকনা উল্টিয়ে এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিবেন, যাতে করে পুরোটা একদম মাছ মশলায় মিক্স হয়ে যায়। এই তো আমি ভেঙে দিচ্ছি। এখন এটা ভালো করে মিক্স করে নিয়ে তেল উঠে আসার আগ পর্যন্ত এটা কষিয়ে নেব। এই তো দেখুন তেল উপরের দিকে চলে এসেছে, আমার রান্নাটা কমপ্লিট। এখন বাকি রান্নাটা করে নেব, তার জন্য একটি চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, একটা তেজপাতা দিয়ে দিলাম আর এলাচ দারচিনি দিয়ে দিলাম কিছুটা। এখন হালকা একটু ভেজে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে একটু ভেজে নেবেন। আর লবণটা অবশ্যই ব্যালেন্স করে দেবেন। এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। এখন কিছুটা পানি দিয়ে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট, গরম মশলার গুঁড়া। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা পানি। মশলাটা কষানোর জন্য আমি পানিটা দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো যখন মশলাটা কষে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু এখানে সিদ্ধ করে একদম ম্যাশ করে নিয়েছি। আমি সিদ্ধ আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, মশলাটার সাথে মিক্স করে নেব। এই তো মিক্স হয়ে গেলে এখানে আমি কিছুটা অল্প পরিমাণ পানি দিয়ে দেব। এটা হচ্ছে আপনার আলু কষানোর জন্য। এতক্ষণ মশলা কষানোর জন্য আমি কিছুটা পানি দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এখন আলুটা কষানোর জন্য আমি কিছু পরিমাণ পানি দিয়ে এটা কষিয়ে নেব। এই তো মাঝে কয়েকবার আমি নেড়ে দিয়েছিলাম। আর এখন ঢাকনাটা উল্টিয়ে আমি এখানে 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আপনারা চির করে কেটেও দিয়ে দিতে পারেন। তো আমি কাঁচামরিচ আস্তটা দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন উপরে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আমি কষিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব।
এটা এখন সব একসাথে মিক্স করে নেব। 2-3 মিনিটের মতো এটা নেড়েচেড়ে মিক্স করে নেব। এখন মশলা আমি যে মাছের মাথাটা কষিয়েছিলাম সেই কড়াইটা আমি ধুয়ে পানিটা দিয়ে দেব। এই তো অল্প পরিমাণ পানি দেবো, যেহেতু আমাদের সব কিছু একদম রান্না হয়ে গেছে। বেশি পানি দিলে আবার এটা খেতে ভালো লাগবে না। এই তো পরিমাণ মতো একটু পানি দিয়ে এখন রান্না করে নেব। যখন দেখবেন উপরে এরকম টকবগিয়ে ছিটে আসছে, তখন ভাববেন যে আপনার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই তো ঘনত্বটা এরকমই থাকবে। এখন ঢাকনা দিয়ে ডেকে এটা আমি 10 মিনিটের জন্য একদম চুলার আঁচ লোতে রেখে রান্না করে নেব। তাতে করে আপনার কালারটা সুন্দর হয়ে আসবে। দেখুন আমি ঢাকনা উল্টে দিচ্ছি 10 মিনিট পরে কতটা সুন্দর হয়েছে। এখন এটা একটু নেড়েচেড়ে মিক্স করে দিয়ে এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এটা অপশনাল, আপনারা দিতে পারেন। আপনার কাছে ধনিয়া পাতাটা ভালো লাগে তাই দিয়ে দিলাম। এখন এটা নেড়েচেড়ে মিক্স করে রান্না করে নিলেই হয়ে গেল একদম আলুর ঘাটি রান্না কমপ্লিট। এখন গরম গরম পরিবেশন করুন। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এটা সকালের নাস্তা আপনারা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। এটা এতটাই মজার হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।